আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে এসেছি সোলমাইদ স্কুল অ্যান্ড কলেজে। আসসালামু আলাইকুম, তোমার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। সিয়াম।
সিয়াম। আচ্ছা, আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি যদি সেই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাকে একটা পুরস্কার দেওয়া হবে। প্রশ্নটা করতে পারি? আচ্ছা, তোমার জন্য প্রশ্ন, শহীদ বুদ্ধিজীবী দিবস কবে?
হুম। শহীদ বুদ্ধি দিবস।
বুদ্ধিজীবী দিবস কবে?
আই কবে রে?
আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। পড়শি সূত্রধর।
আচ্ছা, পড়শি সূত্রধর। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 8-এ পড়ি।
ক্লাস 8-এ পড়ো। ওকে, এই Solmaid school and college, right? আচ্ছা, তোমাকে আমি একটা প্রশ্ন করব, তুমি যদি সেই প্রশ্নের উত্তর দিতে পারো, আচ্ছা তোমাকে একটা পুরস্কার দেওয়া হবে। তো প্রশ্নটি হলো, শহীদ বুদ্ধিজীবী দিবস কবে?
শহীদ বুদ্ধিজীবী দিবস 16ই ডিসেম্বর।
10, হ্যাঁ, 16ই ডিসেম্বর।
না না, 10 ডিসেম্বর।
বলো, জোরে বলো।
9 ডিসেম্বর।
10 ডিসেম্বর। উত্তরটি ভুল হয়েছে। আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মাকফির রহমান।
মাহফিউর রহমান। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 9-এ পড়ি।
ক্লাস 9-এ পড়ো। আচ্ছা, Solmaid school and college, right?
হ্যাঁ।
আচ্ছা, আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি যদি সেই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাকে একটা আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। আচ্ছা, প্রশ্নটি হলো যে শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? সম্ভবত তোমার মনে নাই, রাইট? ওকে। আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। সিয়াম খান।
সিয়াম খান।
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি class 9।
Class 9, Solmaid school and college, right?
G.
আচ্ছা, আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি যদি সেই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাকে একটা আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। তুমি কি প্রস্তুত?
জি।
ওকে, প্রশ্নটি হলো, শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? বলে দাও।
23শে ফেব্রুয়ারি।
23শে ফেব্রুয়ারি। উত্তরটি ভুল হয়েছে, সরি। আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম শেহজাদ আহমেদ সিফাত,
সিফাত। তুমি কোন ক্লাসে পড়ো?
সপ্তম শ্রেণী।
সপ্তম শ্রেণীতে। আচ্ছা, আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি যদি সেই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাকে একটা পুরস্কার দেওয়া হবে।
জি। আচ্ছা।
প্রশ্নটি হলো, শহীদ বুদ্ধিজীবী দিবস কবে?
শহীদ বুদ্ধিজীবী 14ই ডিসেম্বর।
হ্যাঁ, 14ই ডিসেম্বর। উত্তর সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তোমার জন্য রয়েছে একটা আকর্ষণীয় পুরস্কার। ওকে, সেই আকর্ষণীয় পুরস্কারটি হলো একটা সেন্ট।
Thank you.
তুমি একটু আনবক্স করে দেখাও। হ্যাঁ, খুলে দেখাও।
হ্যাঁ, খুলে দেখাও। Okay okay okay, thank you.